সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার ভিডিওগুলি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আমি দাদাবাবুদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, দাদাবাবুরা যদি মনে করে 1971 সাল, তাহলে তারা ভুল রাস্তায় হাঁটছেন। কারণ তখন ছিল বাঙালির কাছে বাঁশের লাঠি ছিল, তখন ছিল পূর্ব পাকিস্তান। যদি বাংলাদেশ হতে পারে বাঁশের লাঠি দিয়ে, এখন তো আধুনিক যুগ, আধুনিক অস্ত্র, আধুনিক সরঞ্জাম। তাই দাদাবাবুরা যদি 71 ভাবে, তাহলে অনেক ভুল হয়ে যাবে। তো দাদাবাবুরা যদি সেই কথা মনে করে, যদি বাংলাদেশের উপর একটা ঢিলও ছোড়ে, তাহলে সেটাকে পাথর দিয়ে জবাব দেওয়া হবে। আর যদি একটা লাশও পড়ে, 10টা লাশ দিয়ে জবাব দেওয়া হবে। এটাই হলো বাংলাদেশ, এটা হলো বাংলাদেশের মানুষ, এটাই হলো বাঙালি। আমরা বাঙালি মরতে শিখেছি, মারতে শিখেছি, কিন্তু হারতে শিখিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।